এবার আর এক হাজার নয়, দশ হাজার টাকা কাটমানি না দেওয়ার আবাস কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। আবারও আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ। ঘটনা শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর পঞ্চায়েতের সীতারামবাটি এলাকায়। আগে আমরা দেখিয়েছিলাম দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতে এক হাজার টাকা করে কাটমানি নেওয়ার অভিযোগ। এবার আর এক হাজার নয়, একেবারে দশ হাজার টাকা নেওয়ার অভিযোগ উঠল দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। আবাস যোজনার ঘর পেয়েছেন ফুলন বিবির পরিবার। রীতিমতো প্রথম কিস্তির টাকাও পেয়েছেন। শুরু হয়েছে ঘর তৈরির কাজ। পঞ্চায়েত প্রধান নাকি দেখেও গেছেন ঘরের কাজ। ফুলন বিবির অভিযোগ, হঠাৎ পঞ্চায়েত প্রধান নাকি দশ হাজার টাকা চেয়ে বসেন। টাকা দিতে অস্বীকার করায় বিভিন্ন কৌশলে বন্ধ করে দেন ঘরের কাজ। অভিযোগ দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক কুমার সরকারের বিরুদ্ধে। এমনকি গৃহবধূর অভিযোগ, পঞ্চায়েত প্রধান যে টাকা চেয়েছেন সে কথা যেন কাউকে না বলে, বললে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ বিষয়ে পঞ্চায়েত প্রধানের সঙ্গে সাংবাদিকরা দেখা করতে গেলে পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিলেন না। তিনি ফোন করা হলেও ফোনে কোনো উত্তর দেননি, ব্যস্ত আছি বলে রেখে দেন।
আপনার আহ, ঘরের কাজ বন্ধ দেখছি, কেন, কি হয়েছিল?
প্রধান স্যার যখন এখানে ভিত করা হয় তখন প্রধান স্যার নিজে আসে, দিয়ে এসে বলে যে আমি যতটা দেখিয়েছি ততটা তুমি ঘর করবে, কোনো অসুবিধা নেই।
হুম। হুম। হুম।
যে উনি যতটা দেখিয়েছে ততটাই আমরা ঘর করেছি, কোনো অভিযোগ নেই।
হুম।
বলছে তুমি মাঠ পুকুর ভরার পরে ইয়ে ঘর করছো, তাহলে দেখুন যে পুকুর যদি ভরার পরে থাকে তাহলে নতুন মাটিতে পড়বে, তাহলে তো নতুন মাটি নেই।
হুম। আর আহ, উম, যে টাকার আহ, কথাটা বলছি,
তাকে বলছে যে তোমাকে ঘর করতে হবে, কোনো অসুবিধা নেই, আমাকে কিন্তু দশ হাজার টাকা দিতে হবে।
হুম।
আমি বলছি যে স্যার আমি দশ হাজার টাকা কোথায় পাবো? দিয়ে আমি তারপর ওই পাবো কথাটা বলিনি, আমি বলছি যে হ্যাঁ দেখছি।
হুম।
দিয়ে তখন বলছে ঠিক আছে। দিয়ে শনিবারের দিনও কাজ হয়েছে, দিয়ে শনিবারে কাজ হওয়ার পর রবিবারে যখন আসে স্যার বলছে যে এরকম কী হলো ওটা ব্যাপার।
হুম।
দিয়ে আমি বলছি কী ব্যাপার?
হুম।
দিয়ে ও পয়সার কথা বলছিল, দিয়ে আমি বলছি দিতে পারবো না, আমাকে মমতা ব্যানার্জি যা টাকা দিয়েছে ওইটুকুই আমরা ঘর করতে পারবো, ওর বেশি আমরা পারবো?
হুম। হুম।
তাহলে আমরা কোথায় পাবো তোমাকে টাকা দিতে পারবো? ওই কথা বলেছি, সঙ্গে সঙ্গে লেবারগুলোকে তাড়িয়ে দিল, বলে যাও এখান থেকে যাও, ঘরই করতে দেবে না, আমি ঘর বন্ধ করে দেবো।
আচ্ছা, কোন প্রধান?
আমি ওই ইয়ে গ্রামদেবী পঞ্চায়েত, অশোক সরকার।
কোন প্রধান? গ্রামদেবী। কি নাম ওনার? অশোক সরকার। উনি এখানে এসে কাজ বন্ধ করে দিয়েছিলেন।
হুম, কাজ বন্ধ করে দিয়েছে। দিয়ে ও মারধর, হ্যাঁ করেছি, বিডিও অফিসে করেছি স্যার।
আপনি কোথাও লিখিত অভিযোগ দায়ের করেছেন?
আমাকে হুমকি দিয়েছে মারবো, তুমি যদি এই কথা বলো পুলিশকে ধরিয়ে দেবো, এইসব কথা বলছে স্যার।
এখন কাজ বন্ধ রয়েছে।
এখন কাজ বন্ধ করে দিয়েছে, বলছে বলছে ঘর করতেই দেবো না।
কি চাইছেন কি?
আমি চাইছি আমার যেন ঘরটা হয়। স্যার বলুন, পয়সার জন্য কি সবার সামনে বলবো বলুন? না ওইটা আমি প্রমাণ দিতে পারবো, আমাকে দেখে বলেছে সেটা আমি বলতে পারছি।
মেমারি বিধায়ক মধুসূদন ভট্টাচার্য বলেন,
খবরটা শোনা শুনেছি এইমাত্র, কিন্তু আপনার ও লিখিত কোনো অভিযোগ আমরা পাইনি বা জানিও না। এখন প্রশাসনের কাছে যদি এটা পৌঁছায়, প্রশাসন একবারে নিশ্চিতভাবে তারা নিরপেক্ষ তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবেন। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা শ্রদ্ধা মমতা ব্যানার্জি তার যা নির্দেশ, তার সরকারের যা নির্দেশ, সরকারি নির্দেশ সবসময় একই থাকে, সেই নির্দেশ এবং তিনি খুব কঠোরতম পদক্ষেপ নিচ্ছেন। আপনারা দেখেছেন বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত অসুবিধাজনক কাজকর্ম হচ্ছে, সেক্ষেত্রে তার কঠোর নির্দেশ আছে এবং প্রশাসন, আপনারা নিশ্চিত থাকুন, প্রশাসনরা প্রশাসনের কর্তৃপক্ষ তারা কিন্তু যথোচিত ব্যবস্থা নেবেন তদন্ত সাপেক্ষে।
এই যে একটা ঔদ্ধত্যপূর্ণ ব্যাপার, একজনের বাড়ি গিয়ে ভেঙে দেওয়া, একজন প্রশাসনিক আধিকারিক পঞ্চায়েত প্রধান হয়ে, এটা কতটা শোভা পায় বা এটাকে কি বলবেন?
না, এটা তো এই যে বিষয়, এটা খালি অভিযোগ আকারে রয়েছে, কিন্তু এটা তো যতক্ষণ না সঠিক তদন্ত হয়ে সত্যটা বেরিয়ে আসবে ততক্ষণ তো কিছু বলা মুশকিল আছে। একজন কোনো নির্দোষ যেন কোনো শাস্তি না পায়, এটা তো সবসময় প্রশাসন দেখে। প্রশাসন কিন্তু তার যথোচিত ব্যবস্থা নেবেন যদি তাদের কাছে অভিযোগটা জমা পড়ে।
আ- আজকে আমরা কালকে রাত্রিরে শুনছি নাকি এরা বলছে, মানে ওটা মিডিয়াও চলে গেছে, যে প্রধান দশ হাজার টাকা চেয়েছে দিয়ে ঘরটা তবে করতে দেবে, নাহলে ঘরটা বন্ধ আছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের এখানে গ্রামের লোকের প্রত্যেকটা মানুষের মুখে তোমরা রায় নাও যে তোমরা ব্যবস্থা করো। আমাদের চাই
প্রধান এরম ভাবে কোনো টাকা চায়নি।
না, কোনো টাকা যায়নি।
কোনো টাকা চাইনি, আমরা রাস্তা ছাড়তে বলেছি, আমরাই সব করছি, ঠিক আছে। এখানে প্রধান আসেনি, আমরা
মানে ওনারা
প্রধান আসবে কেন?
যতটুকু পারলাম না,
ওনারা যদি রাস্তা ছেড়ে ঘর করেন যে আমাদের আপত্তি।
আপত্তি নেই, পরিষ্কার কথা।
আমাদের কোনো আপত্তি নেই। আমরা ওই কথাটা বলেছি, আমাদের কথা মানবে না বলে, ঠিক আছে, ওই জন্য আমরা পার্টির লোক জানিয়েছি। এবার পার্টির লোক জানিয়ে ওরা মাপ দিয়েছিল একটা জায়গা,
পার্টির লোক কি বলে? এটা কি খাওয়ার জিনিস?
সরে হ্যাঁ, খাওয়ার জিনিস খেয়ে তো এখন তুমি সরে যাও।
ওরা একটা জায়গার মাপ দিয়েছে, এখানে দেখাচ্ছে, ওখানে আছে, ঠিক আছে।
না, সরে যাও তুমি।
তা আমরা ওই কথাটাই বলেছি, আমরা জানি মেনে নিয়েছে।
পার্টির লোক আহ, কি বলছে?
তারপরে আসেনি, ওরা খুঁটি পুঁতে দিয়েছে, ওখানে একটা খুঁটি আছে ওই দেখাচ্ছে, ঠিক আছে, ওই খুঁটিটা দেখিয়ে দিয়েছে, আমরা জানি মেনে নিয়েছে। ওরা যে রাতারাতি দিনের দিন এত লোক,
এখন তো ঘর ওদের করা বন্ধ আছে নাকি?
হ্যাঁ,
এখন ঘর করা বন্ধ। আমরা এখন এদের ঘরের কাগজ চাই, ঠিক আছে। এটা কোনো কারোর নামে নয়, এটা একটা খাসের জায়গা পড়ে আছে, ঠিক আছে।
পার একটা পার।
এই পাটটা ও ঘরের কাগজ তৈরি করবে, আনবে, তবে আমরা ঘর করতে দেবো আমাদের গ্রাম।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।